আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইউএন বিউটিফুল আর এখান থেকে তোমাদের বাসার হিরো বাবুদের জন্য কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। একদম পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন থাকবে, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। তো সবগুলো তোমাদের দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? পার্টি ওয়্যার।
এই যে এটা,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্টি ওয়্যার ড্রেসটি দিয়ে। এটা থাকছে প্যান্টটা, পুরাটাই কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড় এবং এই যে stitch fabrics, stitch fabrics,
ইন্ডিয়ান stretchable, okay, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ব্যাক সাইডে কিন্তু জিপার রয়েছে, ওকে।
রাবার আছে, জিপার আছে।
এইটা থাকছে উপরে কোটিটা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে পরা যাবে। এটা থাকছে শার্টটা, খুবই ভালো ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। তোমরা যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটিফুল এইটা। এটা এটার বুকের পশনে একটা ব্রো থাকছে, এখানে একটা ব্রো থাকবে, এখানে কিন্তু স্টোনের কাজ থাকছে, ওকে। এটা সাইজ থাকবে ভাইয়া?
এটা এটা দুটা কালার হবে, আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস, মানে একটা বিয়েতে, বার্থডেতে, অনুষ্ঠানে পরার মতো।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। হ্যাঁ, এইটা থাকছে একটু প্যারট টাইপ কালারের সাথে তোমরা সিগিন কালারের কম্বিনেশন পাবে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা একটা শার্ট পাচ্ছ, উপরে কোটি পাচ্ছ। এটা চাইলে কিন্তু অন্যান্য শার্টের সাথেও পরাতে পারবে তোমাদের বাবুদের। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা এক থেকে সাত বছর বছর বয়সের বাচ্চার জন্য প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা,
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে এক থেকে সাত বছর বাবুদের জন্য।
পনেরোশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা তো সেম ভাবে তোমরা কাজ থাকছে। ওয়াও, এইটা এত বেশি কিউট। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা এগুলো।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, এক থেকে সাত বছর বাবুদের জন্য।
এক থেকে সাত, এক থেকে সাত,
এখন যেহেতু উইন্টার চলে আসছে, আর উইন্টার মানে কিন্তু বিয়ে শাদী বার্থডে প্রোগ্রাম সবসময় লেগেই থাকে। তো তোমরা চাইলে কিন্তু এগুলা নিয়ে নিতে পারো, এত মানে রিজনেবলে কিন্তু এগুলা বাইরে কোথাও পাবেন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইট কালারের সাথে একটু মেরুন কালারের কম্বিনেশন, এইটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। জি,
সাইজ থাকবে এক থেকে সাত বছর বাবুদের জন্য। নেক্সট একটা থাকছে, এইটা থাকছে উপরের মানে শার্ট আর কোটিটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা ক্যাটালগে দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু প্রিন্ট পাচ্ছ। এই যে এটাও বেশি অনেক ইউনিক একটা কালেকশন, একটু ক্লাসের মধ্যে রয়েছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটারও প্রাইস পনেরোশো টাকা। এগুলো সব কটারই প্রাইস পনেরোশো, এক থেকে সাত বছর বাচ্চা, পনেরোশো টাকা।
ওকে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
জি
ওয়াও, খুবই নাইস কিন্তু। এটা থাকছে উপরের ড্রেসটা, শার্ট আর কোটিটা। এটাও কিন্তু চাইলে তোমরা অন্যান্য ড্রেসের সাথে পরতে পারবে, শার্টটাও কিন্তু আলাদাভাবে পরতে পারবে।
জি,
প্রত্যেকটারই সাইজ থাকবে এক থেকে সাত বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
ওকে, আর এইটা দেখো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারে থাকবে। এগুলা কিন্তু তোমরা চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারো। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তো ঈদের জন্য কিন্তু এগুলো তোমরা কালেক্ট করে রাখতে পারো। পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এই বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে, সাথে কিন্তু ব্রো থাকছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো,
ওকে, নেক্সট আইতে দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার সাথেও খুব সুন্দর করে ম্যাচিং করে তোমরা কিন্তু উপরে এই কোটিটা পাচ্ছ, সাথে তোমরা শার্ট পাচ্ছ হোয়াইট কালারের। প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো, এক থেকে সাত, প্রাইস পনেরোশো।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, এটাও তো কোটি স্টাইলের মধ্যে, তাই না?
জি জি,
এটাও তোমরা কোটি স্টাইলের মধ্যে রয়েছে। মানে এক ভিডিওতে তোমরা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবে।
অনেক দিয়ে দিচ্ছে। এটার মধ্যে দুটো কালার, এই যে পাশাপাশি রাখলে বোঝা যাবে।
এইটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
হ্যাঁ, এই যে, জি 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 জি, একই একই দাম, এক থেকে সাত, মাত্র পনেরোশো টাকা।
এটা থাকছে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে, এটা থাকছে একটু অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কি গেঞ্জি কাপড়ের মধ্যে ভাইয়া?
না, এগুলো সব পার্টি ওয়্যার, সব পার্টি ওয়্যার, সব ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, একটা থাকছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এক থেকে সাত পনেরোশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে স্ট্রাইপের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো সম্পূর্ণ কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে একসাথে কয় পিস নিতে হবে ভাইয়া?
একসাথে ছয় পিস নিতে হবে।
একসাথে ছয় পিস নিলে কিন্তু প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট পাবে।
জি জি,
এটা থাকছে প্যান্টটা। এগুলা প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড করা সবগুলোই। নেক্সট আরেকটা দেখিয়ে দেব। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে প্যান্টটা, একটা থাকছে। আর এটার সাথে কিন্তু তোমরা টাইও পাচ্ছ, খুবই জোস কিন্তু এটা।
আবার সাথে একটা ক্যাপ আছে এটার সাথে,
এটার সাথে ক্যাপও থাকছে। ওয়াও, খুবই নাইস কিন্তু এটা। এটার প্রাইস থাকবে কত?
একই দাম, এক থেকে সাত পনেরোশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। জি জি,
ওকে, এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে উপরে ইয়াটা কোটি আর শার্টটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। জি,
প্রত্যেকটারই সাইজ থাকবে এক থেকে সাত বছর বাবুদের জন্য। একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে উপরে কোটি থাকছে, সাথে একটা ব্রো পাচ্ছ, সাথে শার্টও থাকছে। টোটালি কয় পিস ভাইয়া এটা?
এটা এখানে টাই সহ ধরলে চার পিস।
শার্ট চার পিস পাচ্ছ। ওকে, মাত্র পনেরোশো টাকায়।
জি জি জি, পনেরোশো টাকা। জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা একটু সফট কাপড়ের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকছে প্যান্টটা। ওয়াও, এত প্রিটি এগুলা।
এটা এক বছর থেকে দুই বছরের সাইজ,
এক থেকে দুই বছর বাবুদের জন্য এগুলা। প্রাইস থাকবে কত ভাইয়া?
পনেরোশো টাকা,
এগুলারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। জি,
এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, এটার সাথেও সেম ভাবে ব্রো থাকছে, উপরে কোটি থাকছে, সাথে শার্ট থাকছে।
এক থেকে এক থেকে দুই বছর মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা থাকছে শার্টটা, এটার সাথে এটা কই ভাইয়া কোটি?
ব্যাক সাইড, এটার সাথে কোটি নেই, এটা সিঙ্গেল। এই যে এখানে এই যে স্টোন করা থাকবে।
ওকে, এটা শার্ট স্টাইলের মধ্যে রয়েছে। আর এই বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তোমরা যখন হাতে পাবে কিন্তু মন ভালো হয়ে যাবে ড্রেসগুলো দেখলেই।
জি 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 জি
প্রাইস থাকছে কত ভালো?
এটা এক থেকে দুই বছর প্রাইস পড়বে মাত্র দুশো ইয়া পনেরোশো টাকা,
এক থেকে দুই বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে প্যান্টটা, এটার সাথে ম্যাচিং করেই পাবে তোমরা।
এগুলো হলো গেঞ্জির মধ্যে, এর গেঞ্জি খোলা।
একটু মোটা কাপড়ের মধ্যে থাকছে, এখন যেহেতু উইন্টার চলে আসছে, এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য কিনতে পারো তোমরা।
জি জি
এটা থাকছে উপরে কোটিটা, এটা থাকবে গেঞ্জিটা, ফুল স্লিপের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
এটা তিনটা কালার, আমি কালারটা না খুলে এভাবে দেখিয়ে দিচ্ছি, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এইটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন।
এই যে শর্টকাটে দেখছি। জি জি আর
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
জি জি এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, এক থেকে তিন বছর বাচ্চা।
প্রাইস থাকবে ওকে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে এক থেকে তিন বছর বাবুদের জন্য।
জি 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 জি
ওকে, নেক্সট টাইম দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই যে, এটারও সাইজ থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য।
এক থেকে তিন বছর।
এটাও কিন্তু স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে এটাও চাইলে কিন্তু আলাদাভাবে পরতে পারবে, এই গেঞ্জিটাও কিন্তু চাইলে আলাদাভাবে পরতে পারবে।
জি জি
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এগুলো, এগুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সাইজ এক থেকে তিন বছর।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক থেকে তিন বছর।
ওকে, নেক্সটগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে জিন্স কাপড়ের মধ্যে, এটা থাকছে উপরে শার্টটা হুডি স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি হুডি স্টাইলের, এই যে এই যে এই যে ভিতরে একটা সুন্দর টি শার্ট থাকবে।
এখানে কিন্তু মাঝখানে জিপার থাকছে, নিচে কিন্তু রাবার থাকছে। ওয়াও, খুবই ইউনিক কিন্তু এই কালেকশনটা।
এই যে এটা ইন্ডিয়ান মোহিত ব্র্যান্ডের, প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা, এক থেকে তিন বছর বাচ্চা।
প্রাইস থাকবে কত ভাই এটার? এক থেকে তিন বছর বাবুদের জন্য। সাথে কিন্তু হুডি পেয়ে যাচ্ছে, ভিতরে একটা টি শার্ট থাকছে, সাথে প্যান্ট থাকছে।
জি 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 মাত্র দুই হাজার টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
জি
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কাপড়টা কিন্তু খুব গ্লেসি একটা কাপড়। এটার সাথে উপরে তোমরা একটা ইয়া পাচ্ছ, কোটি থাকছে, ভিতরে একটা ইনার থাকছে। ইনার বলতে এটা গেঞ্জি, আলাদাভাবে পরতে পারবে।
জি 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 এটা হলো বাচ্চাদের পার্টি ব্লেজার। এই যে এটা পার্টি ব্লেজার, এভাবে থাকবে বোতামটা, ভিতরে টি শার্ট থাকবে, সাথে প্যান্ট থাকবে।
ওকে,
আর এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
জি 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 এটা তিন থেকে ছয় বছর বাচ্চার জন্য।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিন থেকে ছয় বছর বাবুদের জন্য। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি জি নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই একটা দেখুন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু জিন্স কাপড়ের মধ্যে পাচ্ছ, গ্যাবারিং কাপড় এটা।
জি এটা পার্টি ব্লেজার,
এইটা থাকবে, এটাও কিন্তু পার্টি ব্লেজারের মধ্যে পাচ্ছ। উপরে এই ব্লেজারটা আলাদাভাবে পরতে পারবে, নিচে গেঞ্জি থাকছে। খুবই ইউনিক ইউনিক কালেকশন কিন্তু, ওয়াও, খুবই জোস।
নয় থেকে বারো বছর বাচ্চা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা,
নয় থেকে বারো বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা। জি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে জিন্সের কাপড় প্যান্ট পাচ্ছ, এটা থাকবে কোটি স্টাইলের মধ্যে, এটা কিন্তু ব্লেজার পাচ্ছে উপরে আর কি, ভিতরে ইনার থাকছে।
জি জি, ভিতরে টি শার্ট থাকছে আলাদা।
ওকে,
এটা নয় থেকে বারো বছর বাচ্চা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার থাকছে।
এটা আলাদা ডিজাইন, যে এটা আলাদা একটা ডিজাইন।
ওকে, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে ব্লেজার স্টাইলের, নিচে কিন্তু টি শার্ট।
এই যে সাথে জিন্স প্যান্ট, সাথে একটা ব্লেজার উইথ টি শার্ট। জি, মাত্র তিন হাজার টাকা, নয় থেকে বারো বছর বাচ্চা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু এগুলা। ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তোমরা যারা শপে এসে যাচ্ছ তারা এড্রেসে চলে আসবে ইস্টার্ন প্লাজা তৃতীয় তলা শপ নাম্বার সিক্সটি ফোরে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।